মন চাইছে পাহাড় নদী আর চোখ চায় সবুজ। ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকলেও ঠিকানার অভাব। ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন কোলাপুরের উদ্দেশ্যে। কিভাবে যাবেন এই মায়ায় ভরা প্রকৃতির মাঝে, ঠিকানাটা জেনে নিন। মহারাষ্ট্রে অবস্থিত কোলাপুর। এখানে রয়েছে একাধিক পর্যটন কেন্দ্র। এমনকি এখানকার গহনার অনন্য ডিজাইন ও কোলাপুরি চপ্পল নিজের রূপ ও গুণে অর্জন করেছে দারুণ খ্যাতি। সেই সাথে প্রকৃতি তার রূপ রং ঢেলে সাজিয়েছে মহারাষ্ট্রের কোলাপুর শহরকে। এখানে দেখতে পাবেন নদী, পাহাড়, পুরনো রাজবাড়ি ও সবুজে মোড়া সুন্দর মনোরম দৃশ্য। এছাড়া এখানে একটি মস্ত বড় ঝিল রয়েছে। এই ঝিলে মনোরম দৃশ্য উপভোগ করার সব থেকে ভালো সময় সূর্যোদয় আর সূর্যাস্ত। তবে এখানে এলে বেশ কিছুটা সময় নিয়ে আসতে হবে, কারণ এখানে দেখার মতো এত কিছু রয়েছে যে অল্প দিনে তা সম্পূর্ণ করা অসম্ভব। কোলাপুর নিয়ে একটি চর্চিত পৌরাণিক কাহিনীও রয়েছে। বলা হয় এককালে কোলাসুর নামে এক রাক্ষসের অত্যাচারে অতিষ্ঠ হয়ে স্থানীয় মানুষ মা মহালক্ষ্মীর দ্বারস্থ হয়েছিলেন। ভক্তদের কষ্ট দূর করতে মা মহালক্ষ্মী টানা ন দিন যুদ্ধ করে দুষ্টু কোলাসুরকে পরাজিত করেন। এদিকে মা মহালক্ষ্মীর কাছে হেরে গিয়ে ওই অসুর এক বর চান, যেখানে তিনি বলেন এই শহর যেন আজীবন তার নামে পরিচিত হয়। আর তখন থেকেই এই শহরের নাম হয় কোলাপুর। অনেকের কাছে এটি দক্ষিণী কাশী নামেও পরিচিত। পবিত্র পঞ্চগঙ্গা নদীর তীরে অবস্থিত মা মহালক্ষ্মীর মন্দির। এটি নাকি ভারতের আঠেরো শক্তির মধ্যে একটি। বর্তমানে এই মন্দিরের বয়স প্রায় চোদ্দশো বছর। কিভাবে যাবেন এখানে? কোলাপুর যেতে গেলে প্রথমে ট্রেন বা ফ্লাইটে করে পৌঁছে যেতে হবে মুম্বাই। সেখান থেকে আবার ট্রেন বা বাসে করে পৌঁছে যাওয়া যাবে কোলাপুর। কোথায় থাকবেন? বাজেট অল্প হোক বা বেশি, কোলাপুরে সবার থাকার জন্য সুবন্দোবস্ত রয়েছে। এখানকার বেশিরভাগ হোটেল তারারানী চকের কাছে পাবেন, যা এই শহরের কেন্দ্র থেকে মাত্র দশ মিনিট দূরে অবস্থিত। এছাড়া সরকারি গেস্ট হাউসও রয়েছে, তবে সেখানে আগে থেকে রুম বুক করতে হবে। তাহলে আর কিছুদিন হাতে সময় নিয়ে ঘুরে আসুন প্রকৃতির কাছ থেকে। Bureau report, talk to time.